প্রশ্ন করেছেন, হুজুর মসজিদে ঘুমানো জায়েজ আছে কিনা এবং কোন অবস্থায় জায়েজ? আমি কি প্রশ্নের উত্তরটা দিব? রাগ করতেছেন আমার কথা? কিতাবের নাম উমদাতুল কারি, লিখেছেন ইমাম বদরুদ্দিন আইনি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজির হাদিস, মসজিদকে তোমাদের ঘুমানোর জন্য বানানো হয় নাই। আমি শেষ করি না হাদিসটা, চাচা দেশকে উঠে গেছে। এই মনোযোগ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, এ ভাই ভাই আল্লাহর ওয়াস্তে বাইরে বসায় রেখে আমি কখনো লম্বা আলোচনা করি না। ভাইয়ের সাথে এই মাসের নয় তারিখে একসাথে মাহফিল করেছে, আমি ভাইকে বসায় রেখে দেরি করি না, আমি ছেড়ে দিচ্ছি। মনোযোগ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, মসজিদকে তোমাদের ঘুমানোর জন্য বানানো হয় নাই, মসজিদকে বানানো হয়েছে কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির, আজগার, তসবিহ, তাহলিলের জন্য। এবার আসেন, তো মসজিদে আপনি থাকা যায়, থাকা যায় কিভাবে? আপনি সাহাবাই কেরাম মসজিদে কখনো কখনো ঘুমাইতেন, কখন? দিনের বেলা নামাজ পড়তে গিয়ে কাইত হয়ে ঘুমাই গেছেন। সহিহ বুখারীর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। এটা হলো এক জিনিস, ইবাদত করতে ঢুকেছে ইতিকাফের, নফল ইতিকাফের, মুস্তাহাব হিসাবে, নফল হিসাবে, এইভাবে ইবাদত করতে করতে ঘুমিয়ে গেছে। বর্তমানে যে ট্রেডিশন, পেঁয়াজ, রেশুন, হ্যাঁ বুঝেন না, দুর্গন্ধ জিনিস, যেগুলোর ব্যাপারে আমার নবী বলেছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেয়ে কেউ যেন মসজিদে না আসে, কাঁচা রেশুন খেয়ে যেন মসজিদে না আসে। আর আমরা কাঁচা পেঁয়াজ আর রেশুন মসজিদের ভিতরেই ঢুকাই ফেলি। কথা করে আছে না নাই? আমি কোন দলের বিরুদ্ধে কথা বলছি না, সঠিক সঠিক কথা বলবো। ফতোয়ায়ে আলমগীরিতে এসেছে, হেদায়া বাবুল এতেকাফের মধ্যে এসেছে। এতেকাফ তিন প্রকার। আমাদের অনেক ভাইরা বলে আমরা তো এতেকাফের নিয়তে থাকি। আচ্ছা ভালো কথা, আসি এতেকাফ কয় প্রকার? এতেকাফ হলো তিন প্রকার। এক নাম্বার হলো ওয়াজিব এতেকাফ, দুই নাম্বার হলো সুন্নতে মুআক্কাদায়ে আল কেফায়া এতেকাফ, তিন নাম্বার হচ্ছে নফল এতেকাফ। এবার আসেন ইমাম আবু হানিফা বলে চার মাযহাবের ইমামরা একমত, নফল ইতেকাফ মানে ওই মান্নত। আপনি যদি বলেন আল্লাহ এই কাজটা যদি সফল হয় আমি তিন দিন এতেকাফে থাকবো, একদিন থাকবো, মান্নত, এটা অবশ্যই রোজা রাখতে হবে। দুই নাম্বার সুন্নতে মুআক্কাদায়ে আল কেফায়া, যেটা রমজানে রাখা হয়। রমজানে তো মানুষ আমরা এমনি রোজা রাখি, বাকি রইল তিন নাম্বার নফল এতেকাফ। নফল এতেকাফের ব্যাপারে ইমাম আবু হানিফা বলে, মা আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করেছে, লা এতেকাফা ইল্লা বিসাওয়াম, রোজা রাখা ছাড়া কোনো এতেকাফ নাই। আমাদের অনেক ভাইয়েরা মসজিদে থাকে কিন্তু রোজার কোনো খবর নাই, তিন বেলার জায়গায় চার বেলা খায়, আবার নাম দেয় এতেকাফ। আছে না নাই? আছে। এ বলেন না, আছে না নাই? আমি এজন্য বলবো হেদায়ার বাবুল এতেকাফ, এতেকাফের পৃষ্ঠাটা পড়েন বাবা, কিনার দরকার নাই, গুগলে গিয়ে লিখবেন আল হেদায়া পিডিএফ, এটা লিখে দুই নম্বর খণ্ডটা এতেকাফ অধ্যায়টা একটু বাংলা অনুবাদ করবেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদিত, সেখানের মধ্যে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝদান করুক। আমিন।